আজকে ম্যাডাম আমাদের ওপর একটু offended হয়েছে।
একটু না, অনেকটা।
অনেকটা। কেন, ম্যাডাম করতে চেয়েছিল নিজের পছন্দের খাবার, আর আমি আর রূপ ইয়ে করে দিয়েছি আমাদের পছন্দের খাবার।
নিজের পছন্দের খাবার না, মানে ব্যাপারটা হচ্ছে অত্যাচার করা। আজকে সকালবেলা উঠে আমি এইদিকে মাছ ফাছ ভেজে নিলাম, কি আমি বানাবো মাছের ঝোল আর এইরকম মানে মাছের ঝোল ভাত, এদিকে ডালও একটু করে নিয়েছি আর একটা ভাজা করব। হঠাৎ সকালবেলা ওনাদের ইচ্ছা হলো যে না চিকেন খাবো, তাই আবার চিকেন ইয়ে করে ফ্রিজ থেকে বার করে তাকে ম্যারিনেট করে এখানে আলু ভাজলাম। এবার এখন বানাবো হচ্ছে চিকেন কষা। অত্যাচার অত্যাচার, বুঝলে তো, যত করে দেবো তত অত্যাচার শুরু হয় এদের আর কি।
না না, এটাই তো ভালোবাসা।
হ্যাঁ, মানে এইরকম এটা হচ্ছে পটিয়ে পটিয়ে ভালোবাসার কথা বলে আর কি। মানে আজকে যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে তুমুল, তো তার জন্য ওদের মনে হয়েছে যে আজকে একটুখানি চিকেন হলে কষা কষা চিকেন, চিকেন তো আমাদের এমনি হয়ই, মানে কষা কষা চিকেন পারলে আর কি মাটনটা নিয়ে চলে আসে।
হুম। কষা কষা চিকেন খেতে।
মাটনটা আমি বারণ করেছি, বলেছি যে না এখন মাটন খাওয়া চলবে না, এখন পুরো এক মাস মাটন চলবে না, আবার সেই পুজোর সময় দেখা যাবে যদি মাটন আনো তাহলে মাটন হবে আর কি। তাই এখন চলছে আমাদের এই চিকেন কষা হবে আর ভাতই করবো আজকে।
হুম।